হাই, আমি সুস্মিতা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সকালে আজকে একটু মনে হলো যে একটু স্কিন কেয়ার করা যাক। যেই ভাবা সেই কাজ, দিয়ে একটু স্কিন কেয়ার করতে বসে গেছি। তা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এদিকে নিয়েছি সামান্য পরিমাণ, মানে 2 চামচের মতো হচ্ছে কাঁচা দুধ, আর নিয়েছি 1 চামচ বেসন, আর 1-2 ফোঁটার মতো মধু নিয়েছি। দিয়ে তা মুখে হচ্ছে স্ক্যাপের মতো করে নিয়েছি। আগে এই প্রসেসটা হচ্ছে প্রায় সপ্তাহে হচ্ছে 2 থেকে 3 বার করা হতো, কিন্তু এখন আর তা করা হয় না। তা নিজের ইচ্ছাও হয় না যে করার। অনেক দিন পরে মনে হলো যে একটু এইভাবে স্কিন কেয়ার করি আগের মতো। দিন শেষে নিজের জন্য একটু হলেও সময় রাখা দরকার, যাতে নিজেকে একটু ভালো রাখা যায়। নিজে যদি ভালো থাকো তো দেখবে একদম সব কিছুই ভালো। তাই বলছি যে নিজে হাজার কাজের চাপের মধ্যেও নিজের জন্য একটু হলেও সময় রাখো, যাতে নিজেকে ভালো রাখতে পারো। যাই হোক, আমি কিন্তু এইভাবে আমি যে দুধের সর, বেসন আর যে মধুটা নিয়েছিলাম তা মেখে নিয়েছি। তা এখন 10 মিনিটের মতো রেখে দেবো, তারপরে কিন্তু স্নান করে নেব। বলতেই ভুলে গিয়েছিলাম যে কালকে যে লাইভে এসেছিলাম, যে মনসা পুজোর যে রান্নার ভিডিওগুলো তোমাদের কাছে তুলে ধরেছিলাম, তার কিন্তু বড় ভিডিও আসছে ঠিক আজকে 7টায়, সন্ধ্যা 7টায়। আমার ভিডিও তোমাদের এত পছন্দ এবং এত ভালোবাসা দেওয়ার জন্য সত্যি অনেক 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 ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো, তোমরা পাশে থাকলেই এইভাবে তবেই আমি এগিয়ে যেতে পারবো।